এখন থেকে ai দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনার নামে এবং আপনার প্রিয়জনের নামে মিউজিক বানিয়ে ফেলতে পারবেন মাত্র 2 মিনিটেই।
অনেকেই হয়তো বা এখন মনে মনে ভাবতে পারেন আমাদের অথবা আমাদের প্রিয়জন অথবা আমাদের উভয়জনের নাম একসাথে করে মিউজিক অডিও তৈরি করার জন্য আমাদের ছন্দে ছন্দে বাক্যের প্রয়োজন হবে, সেইটা আমরা কোথায় পাবো? ভাই আমি বলি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে A to Z ছন্দে ছন্দে বাক্য তৈরি করা থেকে নিয়ে একেবারে অডিও তৈরি করে আপনার ফাইল ম্যানেজারে কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শিখিয়ে দিব। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যে প্রতিনিয়ত আপলোড হচ্ছে সেই ভিডিওগুলো যাতে আপনার আর কখনোই মিস না হয়ে যায়।
বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে যে কারো নামে মিউজিক তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু ছন্দে ছন্দে বাক্যের প্রয়োজন হবে। প্রথমেই আমরা দেখব আমাদের নাম অথবা আমাদের প্রিয়জনের নামে ছন্দে ছন্দে বাক্যে কিভাবে তৈরি করব। এটা তৈরি করার জন্য যে কোনো AI টুলে আপনারা চলে যেতে পারেন। সবচেয়ে বেস্ট হচ্ছে ChatGPT, কারণ এটা কিন্তু সবচেয়ে বেটার রেজাল্ট কিন্তু আমাদেরকে দিবে। তাই সর্বপ্রথম আমরা আমাদের ফোন থেকে যে ChatGPT আছে সকলে ChatGPT-তে চলে যাব। আশা করি ChatGPT সকলের ফোনে ইনস্টল করা আছে। কারো ফোনে যদি না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে সাধারণ একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা খুব সহজে কিন্তু সাইন আপ করে ফেলতে পারবেন। যেহেতু ChatGPT-র মধ্যে অ্যাকাউন্ট খোলা খুব সিম্পল কাজ, সেজন্য আমি আর দেখালাম না। এবার এখান থেকে আমাদেরকে দেখেন কিবোর্ডটাতে শো করবে। এবার এখান থেকে আমাদেরকে লিখে দিতে হবে আপনারা যে বিষয়টা দিয়ে মিউজিক অডিও তৈরি করবেন এখান থেকে সেটা লিখে দিবেন। আমি আপনাদেরকে এখানে আমার যে কোনো একটা লিখে দিচ্ছি, আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, তাহলে আপনারা কিছুটা হলে আইডিয়া পাবেন। বন্ধুরা দেখেন, আমি কিন্তু স্ক্রিনের উপর কিন্তু লিখে দিয়েছি আমি শাহিন নাম দিয়ে একটি রোমান্টিক মিউজিক তৈরি করব, এটার জন্য আমাকে একটি গান লিখে দাও। আমি এখান থেকে কপি করে নিয়ে অন্য একটি সাইট থেকে মিউজিক অডিও তৈরি করব, সেই হিসেবে দিবে। বন্ধুরা এক কথায় আপনাদের যদি বলতে চাই, আপনারা কাউকে যদি এরকম গান তৈরি করার জন্য কোনো কিছু বলেন তাহলে যেইভাবে বলেন সেম টু সেম এভাবে এখানে লিখে দিবেন। তাহলে লিখে দেওয়ার পরে যে একটা লোগোটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। বন্ধুরা তাহলে দেখবেন ChatGPT কিন্তু সুন্দর করে কিন্তু আপনাদের কিন্তু রোমান্টিক যেভাবে আপনারা চাচ্ছেন, যেটা কোয়ালিটি চাচ্ছেন সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু একটি গান লিখে দিবে। বন্ধুরা আরেকটা বিষয় বলে রাখি, আপনাদের যদি এখানে লিখে দেওয়ার পর যদি মাঝখানে এরকম কোয়ালিটি যদি ব্যাকেট আসে ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা বলবেন কেটে দেওয়ার জন্য, তাহলে দেখবেন কেটে দিয়ে কিন্তু সরাসরি কিন্তু এরকম আঙ্গিতে কিন্তু গানটা কিন্তু লিখে দিবে। এবার এখান থেকে আপনারা এই গানটিকে কপি করার জন্য এটার মধ্যে চাপ দিয়ে ধরবেন, এখান থেকে সিলেক্ট টেক্সটে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এভাবে ধরে এখান থেকে সম্পূর্ণটাকে আপনারা এখান থেকে কপি করে নেবেন যতটুকু দিবে। দেখেন বন্ধুরা আমি সম্পূর্ণটা সিলেক্ট করে নিয়েছি, অথবা কপির মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু কপি হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা সরাসরি বের হয়ে আসবেন। এখন আমাদেরকে ছন্দে ছন্দে গান থেকে আমাদেরকে একটি সম্পূর্ণ ফ্রিতে মিউজিক অডিও তৈরি করার জন্য আমাদের কিন্তু ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে, যেটা কিন্তু আমরা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। তাই আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব।
প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে লিখে দিতে হবে SONO। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু এই যে দেখেন এই অ্যাপসটি কিন্তু আপনাদের সামনে কিন্তু চলে আসবে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ভালো করে লোগোটা খেয়াল করেন, সকলে লোগোটা খেয়াল করে আপনারা প্রথমে আপনাদের ফোনে এটা ইনস্টল করে নেবেন। আমার ফোনেও যেহেতু ইনস্টল করা নেই তাই আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের ফোনেও ইনস্টল করা হয়ে গেলে কিন্তু আমার ফোন মতো কিন্তু এরকম ওপেন লেখা কিন্তু চলে আসবে, এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে নিচে দেখেন সাইন ইন লেখা আছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা কিন্তু বেশ কিছু মাধ্যমে কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল দিয়ে খোলা, তাই আমি এখান থেকে সকলকে গুগল দিয়ে খোলার জন্য সাজেস্ট করব। আমাদেরকে এখানে গুগল দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য সবার উপরে যে গুগল লেখা আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল থাকবে সকল জিমেলগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সকলে সেই জিমেলের উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু 2 থেকে 5 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখেন চালিয়ে যান অথবা আপনি ইংলিশ থেকে কন্টিনিউ লেখা থাকতে পারে, এখানে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার আমাদেরকে এখান থেকে উপর দিকে দেখেন স্কিপ লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। আবার স্কিপের মধ্যে ক্লিক করবেন। এবার এখান থেকে আবার স্কিপের মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে সবার নিচেটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখানে আমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে এখানে ইন্টারফেস আসা পর্যন্ত। এখানে অনেক সময় কিন্তু একটু লেট হয়, তো আপনি একটু অপেক্ষা করে নেবেন। যখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে, অর্থাৎ এরকম অপশনগুলো চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন যে অডিওর যে মিউজিকটা রয়েছে অর্থাৎ লোগোটা যে রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনারা সকলে যেখান থেকে যে প্রথম অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন দুইটি বক্স কিন্তু চলে আসবে, একটি হচ্ছে উপরে এবং একটি হচ্ছে নিচে। এবার এখান থেকে সবার উপরের মধ্যে ক্লিক করে এখানে আপনারা যেটা ChatGPT থেকে কপি করে এনেছেন সকলে এখানে এটা পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার জন্য আপনারা এভাবে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে উপরে পেস্ট অপশনটা চলে আসবে। এখানে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে গানটা কপি করে এনেছেন এখানে কিন্তু সেটা কিন্তু পেস্ট হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে এটা নিচের দিকে স্ক্রল করতে হবে। এই যে দেখেন নিচে আরেকটি বক্স রয়েছে, এটার মধ্যে ক্লিক করে এবার এখানে আপনারা এইটা দিয়ে কি সং বানাতে চাচ্ছেন এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে আপনারা এইটা থেকে কোন কোয়ালিটির গান তৈরি করতে চাচ্ছেন, কষ্টের গান নাকি রোমান্টিক গান নাকি অন্য কোয়ালিটির কোনো গান, এটা কিন্তু এখানে কিন্তু সুন্দর করে লিখে দিতে হবে। এখানে আপনারা যদি মেয়ের কণ্ঠে গান তৈরি করতে চান তাহলে এখানে লিখে দিবেন, প্রথমে ফিমেল লিখবেন। যদি আপনার রোমান্টিক গান হয় তাহলে এভাবে লিখবেন ফিমেল রোমান্টিক সং। অবশ্যই এখানে গানের কোয়ালিটি কিন্তু ইংরেজিতে লিখতে হবে। যদি আপনারা কোনো মানে পুরুষের কণ্ঠে যদি কোনো গান তৈরি করতে চাচ্ছেন অথবা কোনো কষ্টের গান তৈরি করতে চাচ্ছেন তাহলে এইভাবে লিখবেন মেল স্যাড সং। অর্থাৎ এক কথায় আপনারা এখানে যে কোয়ালিটির গান তৈরি করতে চাচ্ছেন এখানে লিখে দেবেন। তো আমি এখান থেকে রোমান্টিক গান তৈরি করব মেয়ের কণ্ঠে, তাই এখানে আমি লিখে দিচ্ছি ফিমেল romantic song. বন্ধুরা দেখেন, আমি কিন্তু নিচে লিখে দিয়েছি ফিমেল রোমান্টিক সং। যখন আপনারা এখানে কোয়ালিটিটা লিখে দিবেন অথবা দেখেন নিচে দেখেন ক্রিয়েট যে লেখাটাতে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা তাহলে কিন্তু আপনাদের গান তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আপনাদেরকে 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিট ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা অনেক সময় কিন্তু 2 থেকে 3 মিনিট ওয়েট করার পরেও কিন্তু যখন এই যে আপনাদের উপরে যে গানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু গানটা দেখবেন অল্প অল্প বেজে বেজে আসবে। এর মানে হচ্ছে ওরকমভাবে পরিপূর্ণভাবে তৈরি হয়নি। এখানে আমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে শোনার জন্য। আপনারা অবশ্যই যখন এটার মধ্যে ক্লিক করে দিবেন তাহলে দেখবেন এই গানটা কিন্তু এখানে কিন্তু প্লে হতে কিন্তু শুরু হয়ে যাবে। এখন আমাদেরকে এই গানটিকে আমাদের ফাইল ম্যানেজারে নেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে এটা দেখেন গানের পাশে কিন্তু এটা দেখেন 3 ডট কিন্তু রয়েছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যখন আপনারা এটা দেখেন এই লেখাটা যখন এখানে দেখবেন তাহলে মনে করবেন এই গানটি আপনাদের জেনারেট হচ্ছে। এখানে আমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে। যখন এখান থেকে দেখবেন এই লেখাটা চলে যাবে তাহলে বুঝবেন এই গানটি আপনাদের জেনারেট হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমাদেরকে এই গানটিকে আমাদের ফাইল ম্যানেজারে নেওয়ার জন্য এখান থেকে দেখেন ডাউনলোড লেখাটা রয়েছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। এবার এখান থেকে এটা দেখেন নিচে যে অপশনটা রয়েছে এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে আপনাদেরকে কিন্তু ফাইল ম্যানেজারে কিন্তু নিয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন সবার নিচে দেখেন সেভ যে লেখাটা চলে আসবে, এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এই গানটি সেভ হয়ে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারে কিন্তু চলে যাবে।
বন্ধুরা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।